আরে সবুজ ভাই কি করতেছেন?
ভাই রোবট বুয়া নিয়ে আসছি, রোবট বুয়া।
রোবট বুয়া?
হ্যাঁ ভাই।
ভাই এরকম ঘুরতেছে কেন?
ভাই এটা তো রোবট বুয়া, এটা কাজ ঘুরন্তি ঘুরে এটা শুকাইবা আর আপনি মুভ মারা দিবেন।
মানে বাসা পরিষ্কার করে?
আপনার বাসা পরিষ্কার করবে মানে বাসা, অফিস, মাদ্রাসা, মসজিদ সব জায়গা ভাই।
ভাই এই যে করে দিলাম ময়লা, এটা পরিষ্কার করে দেন তো ভাই।
ভাই এটা তো দুই সেকেন্ডের কাজ ভাই। এই যে দেখেন করে দিলাম, এই যে দেখেন আমি একটু ব্যাখ্যা করে নিই।
হ্যাঁ এটা,
হ্যাঁ এই যে দেখেন এই লকটা করে নিতে হবে এই জায়গায়, বাস একটু ব্যাখ্যা করতে হবে এই যে, তাইলে আপনি সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ ওকে। ওরে চমৎকার, দেখেন চোখের পলকেই।
দেখেন দেখেন কত সেকেন্ড, চোখের পলকে একবারে ক্লিন, দেখছেন একেবারে, দেখছেন একেবারে ক্লিন।
হায় হায় ভাই, কিন্তু সমস্যা তো ভাই আরেকটা হইছে। এ হেরে ভাই, এখন তো হাত দিয়ে ধুইতে হবে এটা,
আরে না ভাই হাত লাগানোর টাইম নেই তো ভাই। এই যে দেখেন সিধা করলাম, এই দেখেন এটা দিবেন, লকটা ছুটাইবেন, ছুটে যে দুইবার চাপ দিবেন শেষ, দুই থেকে তিনবার দিবেন শুকিয়ে যাবে।
এটাও হাত লাগাইতে হবে না। আচ্ছা ওরে ভাই, মানে
ভাই আরেকটা কথা বলি, এটা তিরিশ লিটার, হাত দা নিতে হবে না কোনো দিকে আপনার।
হ্যাঁ
এই যে দেখেন এই যে এইভাবে শুধু এইটা নিবেন দরকার হয়, আপনার হাতও লাগাইতে হবে না, আবার এটা টাইনা নিয়ে আসবেন।
আমি ওইটাই বলতে চাইছিলাম। ওরে ভাই, হুম
এই দুইটা ছোবা পাবেন আর এরকম একটা লাঠি পাবেনই, এসএস অরিজিনাল এসএস।
ওকে, হুম হুম ওকে,
আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু স্টেনলেস স্টিল।
ও ওরে ভাই, চমক ধরে না।
এই যে স্টিলে দিয়ে দিলাম, চুমুক দিলাম, এটা কি দিলাম ভাই? চুমুক। এই স্টেনলেস স্টিল যদি ধরে, এই যে দেখেন, দেখছেন পড়ে গেছে।
হুম ওয়াও, পড়ে গেছে কিন্তু, দেখেন চমৎকার,
এই এটা আপনার একশো বছরও জং মরিচা কিছুই ধরবে না।
মানে খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বক্সের মধ্যে লেখা কিন্তু আছে মেড ইন চায়না। আরে সবুজ ভাই কি করতেছেন?
ভাই রোবট বুয়া নিয়ে আসছি, রোবট বুয়া।
রোবট বুয়া?
হ্যাঁ ভাই।
ভাই এরকম ঘুরতেছে কেন?
ভাই এটা তো রোবট বুয়া, এটা কাজ ঘুরন্তি ঘুরে এটা শুকাইবা আর আপনি মুভ মারা দিবেন।
মানে বাসা পরিষ্কার করে?
আপনার বাসা পরিষ্কার করবে মানে বাসা, অফিস, মাদ্রাসা, মসজিদ সব জায়গা ভাই।
ভাই এই যে করে দিলাম ময়লা, এটা পরিষ্কার করে দেন তো ভাই।
ভাই এটা তো দুই সেকেন্ডের কাজ ভাই। এই যে দেখেন করে দিলাম, এই যে দেখেন আমি একটু ব্যাখ্যা করে নিই।
হ্যাঁ এটা,
হ্যাঁ এই যে দেখেন এই লকটা করে নিতে হবে এই জায়গায়, বাস একটু ব্যাখ্যা করতে হবে এই যে, তাইলে আপনি সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ ওকে। ওরে চমৎকার, দেখেন চোখের পলকেই।
দেখেন দেখেন কত সেকেন্ড, চোখের পলকে একবারে ক্লিন, দেখছেন একেবারে, দেখছেন একেবারে ক্লিন।
হায় হায় ভাই, কিন্তু সমস্যা তো ভাই আরেকটা হইছে ভাই, ফ্লোর না হয় ময়লা ক্লিন হয়ে গেছে, কিন্তু আপনার এই যে মোপটা উঠান তো দেখি।
জি ভাই।
এ হেরে ভাই, এখন তো হাত দিয়ে ধুইতে হবে এটা,
আরে না ভাই হাত লাগানোর টাইম নেই তো ভাই। এই যে দেখেন সিধা করলাম, এই যে এই জায়গায় একটু ভিজাইলাম, তিরিশ লিটার পানির ক্যাপাসিটি এটার ভিতরে ভাই, তিরিশ লিটার এই রোবট বুয়া, চাইনিজ বুয়া।
এটাও হাত লাগাইতে হবে না। হুম আচ্ছা,
এই দেখেন এটা দিবেন, লকটা ছুটাইবেন, ছুটে যে দুইবার চাপ দিবেন শেষ, দুই থেকে তিনবার দিবেন শুকিয়ে যাবে, একবারে শুকিয়ে যাবে।
ওরে ভাই, মানে দিলেই শুকিয়ে যাবে।
ভাই আমি বলি আপনাকে একটু, আপনার বাসায় বুয়া চলে গেছে, এখন বুয়া নাই, আপনি মুভ মারবেন কিভাবে? আপনার বাচ্চা হাগু করছে কিংবা প্রচাপ করছে, মাসিয়ে ব্যানবুন করতেছে, যতক্ষণ আপনি মুভ না মারবেন টিস্যুটা মুছলেও কাজ হবে না, অতক্ষণই কিন্তু এই জায়গাটা নোংরা থাকবে। টিস্যু দিছেন বা আরেকটা মুভ নিয়ে ব্যবহার করছেন, এটা ধুইছেন, ধোয়ার পরে কিন্তু জীবাণু থাকবে, আর এটা হাত লাগানোর কোনো কাজ নাই।
হুম হুম দেখেন শুকিয়ে গেছে।
দেখেন কতটা শুকিয়ে গেছে, একটু পানি আছে, একটু পানি নেই দেখেন।
ওরে চমৎকার, দেখেন আসলে কিন্তু দেখেন শুকিয়ে গেছে। একটু ফাইনাল টাচ দিয়ে দেন তো ভাই।
আর এটাতে আপনি হাতও লাগাইতে হবে না। আমি যদি আবার একটু দেখাই আপনাকে, একটু আপনার এই যে দেখেন আমি একটু এই কোকটা ফালাইলাম আপনাকে দেখানোর সাহায্যে, যে আপনি দেখতে পারেন।
ওকে, হুম দেখেন লাইভ, আমাদের সাথে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন, এই রকম নোংরা কিন্তু আমাদের ঘর বাড়ি বাসা বাড়ি সবসময় থাকে।
দেখেন কোকটা ফালাইলাম, হ্যাঁ
কাজের বুয়ার জন্য কিন্তু আমরা চিন্তা করি বা আসবে পরিষ্কার করবে সেই আশায় বসে থাকি, আর কিন্তু বসতে হবে না, জাস্ট দেখেন দিলেই হয়।
আপনি কিন্তু এটা এমন চিপায় চাপায় গিয়ে করতে পারবেন, দেখছেন যেই কোনো চিপায় চাপায়, এই যে দেখেন জাস্ট দুই সেকেন্ড, এই যে চিপায় চাপায় যেই জায়গায় লাগে আপনার, এই যে এত মন চিপায়, খাটের চিপায়, যেই কোনো জায়গায় নিচে চলে যাবে।
সুন্দর। হুম হুম ওয়াও, চমৎকার। হুম ওকে,
দেখছেন কত সুন্দর।
চমৎকার।
তারপরে এটা উঠাবেন, উঠে এই জায়গায় যখন বাস্কেটে তিরিশ লিটার পানি থাকবে, এই যে দিবেন, ভিজাইলেন, ভিজানোর পর লকটা ছুটান, ছুটানোর পরে এটার ভিতরে লাগান, লাগা বাস দুই তিনটা চাপ দেন,
ওকে হুম ওকে হুম ওকে আচ্ছা, ওরে চমৎকার, দেখেন জাস্ট দিলেই হয়, চমৎকার দেখেন।
দিলেই শুকিয়ে যাবে। আমি আমি যদি ভাই দেখাই এটাকে একটু, এই রাখলাম, এটা এটা অলরেডি শুকায় গেছে।
ওকে
কি কি থাকছে এটার ভিতরে একটু দেখাইয়া দিচ্ছি।
হুম হুম এখানে কি কি থাকবে আমরা আপনাদেরকে দেখাবো দর্শক। ওকে,
দুইটা ছোপা পাবেন এরকম,
মানে এইরকম মোছার জন্য দুইটা কাপড় কিন্তু আপনারা পাবেন।
এরকম দুইটা ছোপা পাবেন, এই একটা, এই যে লাঠি পাবেন, এরকম একটা লাঠি, ঠিক আছে।
ওকে হুম হুম স্টিক। ওকে আচ্ছা,
তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আট চাকার ভাই, আটটা চাকা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট চাকা। ওকে, মানে ব্যাকআপ দেওয়া আছে কি?
তারপরও কথা হচ্ছে কি জানেন ভাই, এটা কিন্তু ফাইবার, এই যে আপনি ফেলে দিবেন কিছুই হবে না, এটা ফাইবার অরিজিনাল।
কিন্তু সবুজ ভাই সমস্যা তো একটা আছে ভাই।
ভাই আরেকটা কথা বলি, এটা তিরিশ লিটার, হাত দা নিতে হবে না কোনো দিকে আপনার।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এইভাবে শুধু এইটা নিবেন দরকার হয়, আপনি হাতও লাগাইতে হবে না, আবার এটা টাইনা নিয়ে আসবেন, দেখছেন।
আমি ওইটাই বলতে চাইছিলাম। ওরে ভাই চমৎকার, মানে হেঁটে হেঁটে পরিষ্কার হবে।
আবার চাইলে এই যে সাথে হ্যাঙ্গিংও আছে, হ্যাঙ্গিং দিয়ে আপনি নিতে পারবেন ধরে ধরে,
ওকে, মানে হাত দিয়ে তুলে বালতির মতো ব্যবহার করা যাবে।
বাস এই যে বালতির মতো। কিন্তু বালতিতে উসকে আনতে হয় ভাই, তিরিশ লিটার পানি বাবা অনেক ওজন, এখানে সর্বোচ্চ বারো লিটার আছে, দেখেন এটাই অনেক ওজন।
হুম হুম আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন তিরিশ লিটার পানি যখন নিবেন, নিতে পারবেন না তো, এই যে এরকম চাকা ঘুরবে আর আপনি ঘুরাবেন।
ওকে
সাথে কিন্তু আরো সুন্দর একটা সিস্টেম আছে, আমি যদি একটু দেখাই, এই যে এগুলো একটু এগুলো একটু রাখলাম, সাথে কিন্তু এই যে এই দুইটা ছোবা পাবেন, আর এরকম একটা লাঠি পাবেনই, এসএস অরিজিনাল এসএস।
ওকে, কিন্তু ভাই হুম ওকে হুম হুম ওকে
আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু স্টেনলেস স্টিল, এই যে স্টিলে দিয়ে দিলাম, চুমুক দিলাম, এটা কি দিলাম ভাই, চুমুক, এই স্টেনলেস স্টিল যদি ধরে, এই যে দেখেন, দেখছেন পড়ে গেছে।
ও ওরে ভাই চমক ধরে না। হুম ওয়াও, পড়ে গেছে কিন্তু দেখেন, চমৎকার,
এই এটা আপনার একশো বছরও জং মরিচা কিছুই ধরবে না, কিছুই হবে না, এটা জং মরিচা কিছুই ধরবে না
মানে কিছুই হবে না। কিন্তু কিন্তু সবুজ ভাই, পানি ফেলার জন্য কি বাকেটটাকে কাট করতে হবে?
ভাই। এর দেখেন কিছুই করতে হবে না, জাস্ট এটা খুলে দিবেন, পানি বের হয়ে যাবে।
ও মানে এইখানে দেখেন চাবি দেওয়া আছে, এইটা খুলে দিলেই কিন্তু খুব চমৎকার ভাবে ক্লিন করে ফেলতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে কথা হয়েছে ভাই, এটা কিন্তু প্লাস্টিক না, চায়না থেকে সরাসরি আমদানি, একেবারে এটা ফাইবার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডির মধ্যে লেখা আছে made in China.
Original fibre. জি ভাইয়া, মেড ইন চায়না লেখা আছে।
ওকে, একটু একটা বক্স নেন, আমরা দেখাই দর্শকদেরকে। চমৎকার দেখেন, এটার মধ্যে কিন্তু অরিজিনাল চাইনিজটা কিন্তু দেখিয়ে নেবেন আপনারা।
এই যে একটু দেখেন
ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বক্সের মধ্যে লেখা কিন্তু আছে মেড ইন চায়না। ওকে, চমৎকার। এখন আমরা চলে আসি কালার কি কি আছে আপনার কাছে।
ভাই, দুইটা কালার অ্যাভেলেবেল হবে, কালার একটা হবে ব্লু, একটা হবে রেড, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
ওকে, ব্লু কালার, হুম, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এখন বলে দিবেন অর্ডার করার সিস্টেম, যারা আসবে কিভাবে আসবে।
ভাই যারা আসতে চান আমার দোকানে আইসা নিতে চান, আমি একটু আগে রেটটা বলে দিই, রেটটা বলে দেই।
ওকে, আমরা রেটটা বলে দিব, এর আগে ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে আপনার যেটাই নেন, ঠিক আছে, এটা হচ্ছে তিরিশ লিটার পানির ক্যাপাসিটি, রেট হচ্ছে তিন দিনের ধামাকা অফার মাত্র তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, এত কমে তিন দিনের অফার।
হুম, অনলি তেইশশো টাকা, এত কম দামে। মানে দেখেন এক সপ্তাহ বুয়ার বিল দিয়ে মানে বেতন দিয়ে কিন্তু একটা কিন্তু কাজের বুয়া কিনেই নেওয়া যাবে।
কিনে আপনি পাঁচ বছর ব্যবহার করবেন, তারপরে আপনার যদি ওয়ারেন্টি অবশ্যই আছে ভাই, আপনি যদি এগুলো ভাই এগুলো ওয়ারেন্টি হয় না আসলে, আপনি যদি এগুলা নষ্ট হয়ে যায়, আপনার যদি এক্সট্রা লাগে আমরা দিতে পারবো, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। আচ্ছা, ভাঙার জিনিস। ওকে
আপনি যদি এই অ্যাসেসটা কোনোভাবে বাচ্চারা ফালিয়ে দেয় বা হারায় ফেলান, এই অ্যাসেসও আমরা দিতে পারবো আপনাকে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, চমৎকার। হুম,
এটার দাম হচ্ছে তিন দিনের অফার মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব।
তেইশশো টাকা, এত কম দাম।
যদি কেউ ঢাকার ভিতরে আইসা নিতে চান, New Market City Complex, Biswas Bilas ground ফ্লোরে, বিশ্বাস বিলাস যেটা আঠারো তলা একটা টাওয়ার আছে দেখবেন, এটা নিচতলাতে বাম সাইডের গলি দিয়ে সিধা ভিতরে চলে আসবেন, আমার দোকানটা পেয়ে যাবেন, আইসা নিতে পারেন মাত্র একষট্টি।
হুম, দোকান নাম্বার হচ্ছে একষট্টি। আর এইটা যেহেতু অনেক বড় একটা মার্কেট, এখানে কিন্তু নেটওয়ার্ক ইস্যু আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে সবুজ ভাইয়ের, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
যে স্ক্রিনে আমাদের যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমুতে কল দিবেন, চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ আছি আমরা।
আচ্ছা, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে বলছেন?
মাত্র তিনশো টাকা ভাইয়া, ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, চমৎকার।
অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দেওয়ার আগে অবশ্যই আমাকে ভিডিও কল দেখবেন, আমার শোরুমটা দেখবেন, মার্কেটটা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।